ববি এখন সব জামা কাপড় ভাঁজ করছে, মাকে হেল্প করছে, তাই তো ববি? ঠিক আছে, করো, সব রাখো ঠিক মতো, গুছিয়ে রাখো, গুছিয়ে ঠিক করে রাখতে হবে, তাই তো? এগুলো কি নিজেরগুলো? ঠিক করে হচ্ছে না? হচ্ছে? আচ্ছা কর, সব রাখছে এখন। পড়াশুনো হয়ে গেছে সন্ধ্যেবেলা, এখন জামা কাপড় গুছিয়ে রাখছে, মাকে হেল্প করছে, তাই তো? তো কটা বাকি আর জামা কাপড় করা অনেক বাকি না হয়ে এসছে?
না।
হয়ে এসছে?
না, মারগুলো
এগুলো তো মা করেই রেখেছে, তাই তো? মাকে এখন হেল্প করতে বসেছে ববি। আরও বাকি আছে?
বাকি, এগুলো বাকি আছে।
ওগুলো তো আমি করেই রেখেছি, শুধু ববির নিজেরগুলো এখন ববি বসে করছে।
এগুলো।
আচ্ছা ঠিক আছে, করো, ঠিক করে করো, সুন্দর করে ভাঁজ করে রেখে দাও, করো। তাহলে অলমোস্ট হয়ে গেছে।
হয়নি।
হয়নি কি? এত তো হয়েই গেছে, কমপ্লিট তো।
এগুলো আর কমপ্লিট না,
কমপ্লিট হয়ে গেছে। এবার ববি এবার ডিনার করবে, করে ঘুমিয়ে পড়বে। সব কাজ কমপ্লিট আজকের মতো।
না না,
ওগুলো তো ভাঁজ করাই ওগুলো।
ববি
আচ্ছা, এগুলো ববি আবার করবে?
আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো, চলো, ঠিক আছে, চলো, হয়ে গেছে।